বলে আড়াই হাজার টাকার মামলা দিব না আপনি এক হাজার টাকা দেবেন মোটরসাইকেলের জন্য পাঁচশো টাকা দিবেন না দুই হাজার টাকার মামলা দিব আপনার ট্রাফিকের ভিতরে তাদের আলাদা হচ্ছে রিমান্ড রুম আছে প্রত্যেকটা একটা ডিবি অফিস কায়েম করছে দেখবেন চৌমাতার মধ্যে মধ্যে দেখেন একটা মানুষকে যদি দশ পনেরো বিশ পঁচিশ লাখ টাকা দিয়ে ঘুষ দিয়ে পুলিশের কনস্টেবল হইতে হয় এসআই হইতে হয় এই লোকটা টাকাটা উদ্ধার কিভাবে করবে দেখেন পোশাক তো বহুবার পরিবর্তন হয়েছে বাংলাদেশে পুলিশের র্যাবের বিডিআরের বিজিবির সশস্ত্র বাহিনীর খাইসলত্ব পরিবর্তন হয় নাই যে পুলিশ সংস্কার কমিশন যে রিপোর্ট দিয়েছেন তারা স্যাডলি আমাদের কাছে কোনো চিঠিপত্র লেখেন নাই তারা আমাদের কোনো পরামর্শ চান নাই ওনারা আমাদেরকে বোধ করেন নাই যে রাজনৈতিক দল আকারে আমাদের কোনো মতামত নেওয়া দরকার ছিল যেটা খুবই দুঃখজনক পুলিশের সংস্কারের বিষয়ে মোদ্দা কথা হচ্ছে যে পুলিশকে এক্সিকিউটিভ ইন্টারফেয়ারেন্স থেকে আলাদা করতে হবে আপনার নির্বাহী হুকুমের মাধ্যমে পুলিশকে যেভাবে মিসইউজ করা হয়েছে এটা বন্ধ করা দরকার দ্বিতীয়ত হচ্ছে যে পুলিশের একটা জবাবদিহিতার জায়গা তৈরি করা দরকার যে কারণে আমরা বহুবার বলেছি যে ইন্ডিপেন্ডেন্ট পুলিশ কমপ্লেন্স কমিশন করতে হবে বিভিন্ন ইউরোপিয়ান ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে আছে যে পুলিশের বিরুদ্ধে অভিযোগ পুলিশের কাছে যেন দিতে না হয় র্যাবের বিরুদ্ধে গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে সশস্ত্র বাহিনী বিজিবি এই যে টোটাল আইনশৃঙ্খলা বাহিনী আছে তার বিরুদ্ধে অভিযোগ কোন আইনশৃঙ্খলা বাহিনী নিতে পারবে না করতে পারবে না এটা ইন্ডিপেন্ডেন্ট বডি লাগবে তার বিরুদ্ধে অভিযোগ করবার জন্য তার তদন্ত করবার জন্য আলাদা বডি লাগবে এই জন্য আমরা বরাবর আগের মতোই বলেছি যে ইন্ডিপেন্ডেন্ট পুলিশ কমপ্লেন্স কমিশন করতে হবে এই কমিশন পুলিশের জবাবদিহিতা নিশ্চিত করবে এবং বিচার ট্রাইব্যুনাল করবে প্রয়োজনে থার্ড হচ্ছে আমরা বলেছি পুলিশের বেতন ভাতা তারপরে সুযোগ সুবিধা বাড়ানোর প্রশ্ন দেখেন একজন কনস্টেবল নয় দশ এগারো হাজার টাকা বেতন পায় এই মানুষটা কীভাবে দুইজনের চারজনের সংসার বাবা মাকে যদি দেখভাল করতে হয় ওষুধ চিকিৎসা ন্যূনতম বেঁচে থাকার যে দায় এটা সে কীভাবে শোধ করবে তাহলে রাষ্ট্র এমন একটা ফোর্স তৈরি করেছে তার এমন একটা বেতন কাঠামো তৈরি করেছে যেই কাঠামোটা তাকে আসলে অসৎ জীবনযাপন করতে বাধ্য করছে একটা মানুষকে যদি দশ পনেরো বিশ পঁচিশ লাখ টাকা দিয়ে ঘুষ দিয়ে পুলিশের কনস্টেবল হইতে হয় এস হইতে হয় এই লোকটা টাকাটা উদ্ধার কিভাবে করবে আপনারা হয় প্রেসের কার্ড ব্যবহার করে আপনার মোটরসাইকেল থামায় না গাড়ি থামায় না কিন্তু সাধারণ মানুষের তো গাড়ি থামায় ফেলে থামায়া বলে আড়াই হাজার টাকার মামলা দিব না আপনি এক হাজার টাকা দেবেন মোটরসাইকেলের জন্য পাঁচশো টাকা দিবেন না দু হাজার টাকার মামলা দিব তো সবাই আপনারা দেখবেন যে প্রত্যেক আপনার ট্রাফিকের ভিতরে তাদের আলাদা হচ্ছে রিমান্ড রুম আছে প্রত্যেকটা একটা ডিবি অফিস কায়েম করছে দেখবেন চৌমাতার মধ্যে মধ্যে এই ডিবি অফিসে আপনাকে রিমান্ডে নিয়ে যায় মোটরসাইকেলের ড্রাইভারকে তারপরে পুলিশের এই অন্যান্য গাড়ির ড্রাইভারদেরকে ড্রাইভারদেরকে নিয়ে রিমান্ডে নিয়ে তারপরে বিকাশে নগদে চালাচালি হয় এই চালান দিয়ে গাড়ি ছাড়া দেয় অথবা গাড়ির লাইসেন্স জব্দ করা হয় কেন করবেন আর সে বাস্তবতাটা দেখেন তার জীবনের বাস্তবতাটা রোদে শীতে বৃষ্টিতে সে জীবনযাপন করে এর মধ্যে ভালো মানুষ আছে আমরা বলেছি যে পুলিশের সার্চ এবং রিমান্ড কালচারে অনেক বেশি আপনার ট্রান্সপারেন্ট হওয়া দরকার আপনারা বাহিরে মুভিতে দেখেছেন বাহিরের পুলিশে দেখেছেন বডি কাম ব্যবহার করে ক্যামেরা থাকে বুকের উপরে হেলমেটের উপরে টোটাল কনভার্সেশন তার কমিউনিকেশন কি করছে কি বলছে সবগুলো রেকর্ডেড থাকে এবং এগুলোই পুলিশের কাছে এভিডেন্স আকারে যায় পুলিশের কাজের ভিতরে আলাদা আলাদা বিভাগীকরণ করা দরকার আপনারা জজ কোর্টে গেলে দেখবেন যে পুলিশ মোটামুটি জাজের পরে সেই বিচার আচার চালাইতেছে কোথায় বেইল হবে কোথায় রিমান্ড কয়দিন দিবেক কাগজপত্র কোথায় সাক্ষী কোথায় টোটাল ক্রিমিনাল প্রসিডিংস থেকে পুলিশকে সরাই ফেলতে হবে তদন্ত দেখবেন পুলিশের একই এসআই তদন্তও করতেছে আবার মানুষের মানে মিছিলে মারামারি করা লাগবে পিটাপিটি করা লাগবে তাও সে করছে তাহলে এই ডিপার্টমেন্টাল কাজগুলোকে আলাদা করতে হবে মেয়েদের সেন্সিটিভিটি রিলেটেড কিছু ক্রাইমস আছে সেখানে আলাদা মহিলা পুলিশ দরকার এই ডিভিশন অফ ওয়ার্কগুলো করা দরকার এরপরে হচ্ছে আমরা বলেছি যে সেন্ট্রালাইজ পুলিশ ফোর্স দেওয়া দরকার। সারা দুনিয়াতে আছে যে আপনার কেন্দ্রীভূত পুলিশ প্রশাসন না থেকে আপনার স্থানীয়করণ করে দেওয়া দরকার রিক্রুটমেন্টের পরে রকম একটা অনেকগুলা আমাদের প্রস্তাবনা আছে যেটা অফিসিয়ালি আপনাদেরকে আমরা সুপারিশ আকারে কনফারেন্স করে আমরা দিব